Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। ভিডিও শুরু করার আগে মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে সবাই অবশ্যই লেখো জয় মা লক্ষ্মী। তো চলো আজকের ভিডিওর বিষয়বস্তু তোমাদের জানিয়ে দিই। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আশ্বিন মাসের দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমা তিথি কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি শুরু কখন, কখন শেষ, কোজাগরী লক্ষ্মী পুজোর সবথেকে শুভ সময় কখন, পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণের পুজোর শুভ সময় কখন, এই সমস্ত বিষয়ে আমরা ভিডিওর মধ্যে জানতে পারবো। তাই দয়া করে কেউ স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি থাকো। আর যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে তাদের অবশ্যই অনুরোধ করা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। তো চলো আজকের ভিডিওর বিষয়বস্তু তোমাদের জানিয়ে দিয়েছি, এবার চলো শুরু করে দিই। জেনে নেব আশ্বিন মাসের কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কোন কোন জিনিস দান করলে শুভ ফল লাভ করবেন। দুর্গাপুজোর পর বাঙালির অন্যতম একটি শ্রেষ্ঠ পুজো হলো কোজাগরী লক্ষ্মী পুজো। প্রত্যেক বছরই দুর্গাপুজোর পর আশ্বিন মাসে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজো অনুষ্ঠিত হয়। সবাই ধন সম্পত্তি ও সৌভাগ্যের দেবী মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন। এই আশ্বিনী পূর্ণিমা তিথিকে শরৎ পূর্ণিমা তিথি বলা হয়। এই তিথিতে মা লক্ষ্মী মর্তে নেমে আসেন এবং খোঁজেন কোজাগ্রতী, অর্থাৎ কোজাগরী কে জেগে আছো। যে এই দিন যে ভক্তরা রাত জেগে মা লক্ষ্মীর আরাধনা করেন, মা লক্ষ্মী তাদের ধন সম্পদ ও ঐশ্বর্যের সৌভাগ্যবতী হওয়ার আশীর্বাদ প্রদান করেন। এবার জেনে নেব আশ্বিন মাসের পূর্ণিমা অর্থাৎ কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমা তিথি শুরু কখন শেষ, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন সবথেকে শুভ সময় কখন, পূর্ণিমার দিন শ্রী শ্রী সত্যনারায়ণ পুজোর শুভ সময় কখন, এই দিন কি কি দান করলে আপনারা মা লক্ষ্মী দেবীর সৌভাগ্যবান আশীর্বাদ লাভ করতে পারবেন সেই বিষয়ে জেনে নেব। তো চলুন এবার জানা যাক কোজাগরী লক্ষ্মী পুজোর দু হাজার পঁচিশ সময়সূচি। ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার।
কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমা তিথি শুরু কখন? ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার দিবা এগারোটা বেজে আঠাশ মিনিট থেকে। কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের পূর্ণিমা তিথি শেষ সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার তেসরা আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মঙ্গলবার দিবা নটা বেজে তেত্রিশ মিনিটে। কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ সময়সূচি নিশি পালন ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার। কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ব্রত ও উপবাস পালন সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের মঙ্গলবার। এবার জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ সময়সূচি। এবারে জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজো দু হাজার পঁচিশ সময়সূচি। কোজাগরী লক্ষ্মী পুজো সত্যনারায়ণ পুজোর সবথেকে শুভ সময়। ছয় অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের সোমবার প্রদোষের সন্ধে পাঁচটা বেজে আঠেরো মিনিট, গত রাতি ছটা বেজে চুয়ান্ন মিনিট মধ্য কোজাগরী লক্ষ্মী পুজো ও সত্যনারায়ণ পুজোর শুভ সময়।
রাত্রিতে কোজাগর কৃত্য গোস্বামী মতে শ্রী শ্রী কৃষ্ণের শারদ রাসযাত্রা। এবারে জেনে নেব কোজাগরী লক্ষ্মী পুজোর দিন কি কি দান করলে আপনারা আশীর্বাদ ও সৌভাগ্য লাভ করবেন।
মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ পেতে এই দিন খাদ্য, শস্য, বস্ত্র ও নিজেদের সামর্থ্য অনুযায়ী অর্থ দান করলে মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ লাভ করা যায়। এই দিন গঙ্গা স্নান করে অভাবী ও দরিদ্র মানুষকে খাদ্য, বস্ত্র, অর্থদান করলেও মা লক্ষ্মীর কৃপা অর্জন করতে পারবেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দক্ষিণাবর্ত শঙ্খ প্রতিষ্ঠা করাও এই দিন শ্রীবৃদ্ধির জন্য মঙ্গলজনক। আজকের ভিডিওটা এতটুকুই। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো সবাইকে অসংখ্য ভালোবাসা এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই একবার লিখে যান জয় মা লক্ষ্মী।
করে দে।
বিক্রি।